আপনাদের আজকে একটু অনুভূতি বলবেন।
এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, যেই অবস্থায় ছিল সেই অবস্থায় এখন রাস্তায় নেমে গেছি।
কেউ কয় মালয়েশিয়া গেছে, কেউ কয় মালদ্বীপ গেছে।
কারণ আমি গতকালও প্রিপারেশন নিয়েছিলাম যে বাচ্চা ছাত্রদের ছাত্রীদের জন্য বিস্কিট এবং পানি নিয়ে যাব, কিন্তু যাইতে পারি না শুধু ভয়ে।
আপনারা কি ছাত্র ছাত্রীদের অভিভাবক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে, আমরা হচ্ছে তাদের গার্ডিয়ান। কিন্তু এত ছাত্রদের মৃত্যু, এত রক্ত দেখে আমরা নিজেরা আসলে ঘরে বসে ঠিক থাকতে পারি না, না পারতেছি বের হতে, না পারতেছি হচ্ছে ঘরে থাকতে।
হ্যাঁ, ওইদিকে মানুষ তো কইতে পারবো। এটা সেনাবাহিনী নাই রাস্তায়, রাস্তায় সেনাবাহিনী আছে?
কি একটা অবস্থার মধ্যে যে এতদিন অবস্থান করছে একমাত্র উপরওয়ালা জানে, শুধু উপরওয়ালার উপরে ভরসা করছি। আজকে দেখেন কি অবস্থা,
এই বাংলাদেশে এই ছাত্র ছাত্রীদের যে অভিভাবক একজন মা, আসলে এ যেন সারা বাংলাদেশের জনগণের মা, তিনি যেন একটি তার অভিমত প্রকাশ করলেন যে আমাদের যে আনন্দ, এই আনন্দ আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না।
ছাইরা দিয়েছে এখন মনে হয় সেনাবাহিনী মনে হয় বক্তব্য দেয়া তারপরেই করবে, বক্তব্য দেয়া তারপর মনে হয় ওরা চালাইবো বাইকে কা করে দিবে এখন।
জান্নাত পাইছি, জান্নাত, জান্নাত আসে না, জান্নাত পাইছি আমরা ফিরে এখানে বাংলাদেশে।
হ্যাঁ, 3 মাসের সরকার করে।
আমরা এমন খুশি হয়েছি, জান্নাত পাইছি বাংলাদেশে।
আর একজন অভিভাবক আমাদেরকে যেমন জানিয়েছেন, আসলে এই স্বৈরাচার যেন বিদায় হলো না, আমরা এই ঢাকাবাসী, এই বাংলাদেশবাসী যেন আমরা জান্নাত ফিরে পেয়েছি, এটাই যেন অভিমত।
হ্যাঁ, তোর লাগবো ওষুধ।
নতুন জীবন পাইছি, নতুন জীবন পাইছি, নতুন আদর্শ জীবন পাইছে, তারা তার জীবন আগিয়ে চলবো আরো ইনশাল্লাহ। সবার মুখে মুখে হাসি।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পুরা। Thank you. আসলে সত্যি এত ভালো লাগতেছে, মানে মনে হচ্ছে কি যে আমি নাচি, মানে এরকম অবস্থা সত্যি। মানে আমার এত খুশি যে আমি এই অবস্থায় আজকে নেমে গেছি, আমি আর ঘরে থাকতে পারিনি। আমার হাজবেন্ড আমাকে দিচ্ছে না বের হইতে, উনি আমাকে দিচ্ছেন, উনি আমাকে বারবার নিষেধ করছে, ওনাকে রেখে আমি চলে আসছি, আমি আর থাকতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
সত্যি একদম, মানে কি বলবো যে আমার এত খুশি লাগতেছে যে আল্লাহ পাক এখন বাংলাদেশের দিক ফিরে তাকাইছে।
এই আনন্দ যেন আসলে সাধারণত এই আমাদের এই অভিভাবকের না, এই আনন্দটা প্রত্যেকটা মানুষের, হিন্দু মুসলমান যত যাই কিছু বলেন, প্রত্যেকটা মানুষের মনে যেন আনন্দের ছাপ। এই আনন্দে যেন আসলে ঘর থেকে প্রত্যেকটা মানুষ বেরিয়ে গেছেন, মা বোন চাচি খালা যাই কিছু বলেন না কেন, প্রত্যেকটা মানুষ রাস্তায় বেরিয়ে পড়েছেন আনন্দ শুধু উপভোগ করার জন্য।
আর আপনারা তো দেখতেই পারছেন যে।
আমাদের সন্তান জন্য নামছি, আমাদের ভবিষ্যৎ জানি ভালো হয়, এর জন্য আমরা নামছি রাস্তায়। অনেক খুশি হয়েছে, অনেক ধন্যবাদ আপনাকে, আপনারা আমার মিডিয়ার সামনে আনাইছেন, অনেক খুশি হইলাম।
অসংখ্য ধন্যবাদ।